Hello everyone, good morning, welcome to a new day and a new vlog. আজকে শনিবার, ঘড়িতে এখন সকাল এগারোটা। আজকে অনেক দিন পর রোদ উঠেছে জানেন, প্রায় টানা পাঁচ ছ দিন এক টানা বৃষ্টি আর মেঘলা ওয়েদারের পর আজকে খুব সুন্দর রোদ উঠেছে। তো মনটা আজকে সকাল সকাল বেশ ভালো হয়ে গিয়েছে। আর আজকে আমাদের প্ল্যান হচ্ছে, যেহেতু শনিবার কোথাও না কোথাও তো যাবই, একটু ব্রাসেলসের দিকে যাব। কেন যাব সেটা পরে বলছি। আপাতত আমাদের ব্রেকফাস্ট হয়ে গিয়েছে, এবার লাঞ্চটা বানিয়ে লাঞ্চটা খেয়ে নিয়েই বেরিয়ে পড়ব। একটা জিনিস আপনাদের না দেখালেই নয়, সেটা হচ্ছে দেখুন আমার ছোট্ট ব্যালকনি গার্ডেনে কি সুন্দর একটা পিচ কালারের গোলাপ হয়েছে। এত সুন্দর কালারটা, এটা এটা অনেক দিন হতে লাগলো, প্রায় দু সপ্তাহ হতে লাগলো, এটা পুরোটা ফুটতে লাগলো। এখনও মনে হয় একটু ফুটবে, তবে কালারটা এত সুন্দর এটার। আর আমার এই লাল গোলাপের তো বলতে নেই, গাছ একেবারে ভরে গিয়েছে, প্রচুর গোলাপ হচ্ছে এই এই সিজনে, জানেন তো। এত ভালো লাগে এগুলো দেখতে।
সকালবেলা উঠে আজকে রান্নাঘরে ঢুকেই প্রথম যে কাজটা করেছি সেটা হচ্ছে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। দই, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা বাটা এসব দিয়ে ভালো করে মেখে রেখেছি। আধা ঘন্টা পরে রান্না বসাবো। আমার প্রতিবেশীর এই যে বাগানটা রয়েছে, এই ভদ্রলোক সারা বছর এই বাগানটার পিছনে বেশ খাটাখাটনি করে। বিশেষ করে এই বসন্ত আর গরমকালটায় সারা দিন প্রায় এই বাগানটার মধ্যেই পড়ে থাকে। তো আজকে বোধহয় ওনার বাড়িতে কোনো পার্টি আছে, কি সুন্দর করে রঙিন কাগজ দিয়ে সাজিয়েছে দেখুন, চেয়ার টেবিলও পেতেছে, একটু পরে বোধহয় পার্টি হবে। আর আমার রান্নাও প্রায় হয়ে এসেছে, কালারটা এসছে দেখেছেন, আর গন্ধটাও কিন্তু খাসা বেরিয়েছে। তো আজকে লাঞ্চটা সারবো এই চিকেন আর ভাত দিয়ে।
আমার লাঞ্চ রেডি, এখন মোটামুটি সাড়ে বারোটা বাজে। এবার লাঞ্চটা করে নিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়বো।
আমরা ব্রাসেলসে যাওয়ার ট্রেনে উঠে পড়েছি। যে সমস্ত উইকেন্ডগুলোতে এখানে ওয়েদার একটু ভালো থাকে, সেদিন ট্রেনের ভিড় দেখলেই বোঝা যায় মানুষজন যে যেখানে আছে পিল পিল করে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। তো যাই হোক, আমরা এবার কোথায় যাচ্ছি সেটা আপনাদের বলি। আমরা যাচ্ছি ব্রাসেলসের একটা হস্তশিল্প মেলায়। তো এই হস্তশিল্প মেলাটা প্রায় সারা বছরই শুক্র, শনি আর রবিবার করে বসে। আর এছাড়া এখানে যেদিন যেদিন ন্যাশনাল হলিডে থাকে সেদিন করে বসে। তো এই যে আমরা চলে এসেছি ব্রাসেলস হ্যান্ডিক্রাফট মার্কেটে। তো চলুন যাওয়া যাক। আকারে বা আয়তনে যদিও আমাদের দেশের যে কোনো ছোটোখাটো মেলার তুলনাতেও যথেষ্ট নগণ্য, তবে জিনিসগুলো কিন্তু বেশ ভালো পাওয়া যায় মেলায়। এটা হচ্ছে বেলজিয়ামের বিখ্যাত ম্যাসকট মানেকিন পিসের মূর্তি, ছোট ছোট মোমের মূর্তি বিক্রি হচ্ছে।
আর পরের স্টলটায় বিক্রি হচ্ছে সুন্দর সুন্দর হ্যান্ডমেড গয়না। এদেশের মানুষজন ভারী গয়না একদমই পরেন না, তো এই সমস্ত হ্যান্ডমেড গয়নার বেশ চাহিদা রয়েছে এই সমস্ত মেলায়। আর তার পরের স্টলটায় কিন্তু বেশ ইউনিক একটা জিনিস বিক্রি হচ্ছে, সেটা হচ্ছে পারফিউম। তবে এগুলো কিন্তু যে সে পারফিউম নয়, এগুলো আপনি কাস্টমাইজ করে বানাতে পারেন, মানে বিভিন্ন ধরনের স্যাম্পেল রাখা, আপনার পছন্দ মতন পারফিউম আপনি এখানেই বানিয়ে নিতে পারেন। আর তার সাথে বেশ কিছু স্পাইসেসও আছে। একটা জিনিস লক্ষ্য করে দেখেছি, এই দেশের মানুষের সোনার থেকে রূপোর গয়নার উপর বেশি আসক্তি। এমনকি এখানকার বড় বড় স্টোর আছে যেখানে শুধুমাত্র রূপোর গয়না বিক্রি হয়। সেজন্য এখানকার মেলাগুলোতেও কিন্তু রূপোর গয়নার দোকান থাকবেই থাকবে। খুব সুন্দর সুন্দর ডিজাইনও হয়, হালকা হয়, বিভিন্ন ড্রেসের সাথে পরার জন্য একদম পারফেক্ট। এমনকি রূপোর ওপরে হিরে বসিয়েও কিন্তু এই সেই সমস্ত দোকানগুলোতে বিক্রি হয়। তো যাই হোক, নেক্সট স্টলটা আমরা এলাম যেটা দেখে, সেটা হচ্ছে এই সুন্দর সুন্দর পটের মতন জিনিসগুলো। এগুলো কিন্তু বেশ অন্যরকম একটা জিনিস। এটার মধ্যে জল ভরতে হয়, তারপর এইভাবে ফু দিলেই এই যেরকম আওয়াজ বেরোয়।
বাহ!
ভদ্রমহিলা আমাদের ডেমনস্ট্রেট করে দেখাচ্ছিলেন যে এই যে জল ভরতে হবে, তারপর ফু দিলেই এরকম অদ্ভুত আওয়াজ হবে।
ও।
আর জিনিসগুলো দেখতেও কিন্তু বেশ সুন্দর। কিসের তৈরি কে জানে, দেখে তো মনে হচ্ছে পোর্সেলিন বা ওই জাতীয় কিছু হবে। এর আগে আমরা জার্মানিতে ক্রিসমাস মার্কেটে গিয়ে এরকম ধরনের কিছু জিনিস দেখেছিলাম। তবে দামও আছে কিন্তু এগুলো, জানেন, এগুলোর প্রায় থার্টি ইউরো মতন দাম, প্রায় মানে তিন হাজার টাকা। আর এই দিকের এই ছোট ছোট পটগুলোর দাম প্রায় হাজার টাকা মতন। তবে দেখতে কিন্তু ভারী সুন্দর। এগুলো সব মেড ইন বেলজিয়াম কিন্তু। কাল পড়তে না পড়তেই আমি আর প্রণব দেশে থাকতে একের পর এক মেলায় ঘুরে বেড়াতাম, কোনোটা বাদ দিতাম না, সেটা খাদ্য মেলা হোক বা হস্তশিল্প মেলা হোক। সেই দিনগুলো এত মনে পড়ে আর এত ভালো লাগতো সেই মেলাগুলোতে ঘুরে বেড়াতে। এত রকমের জিনিস, কোনটা ছেড়ে কোনটা কিনবো সেটাই বুঝতে পারতাম না। যে বছর চলে এলাম তার আগের বছর অবধিও হস্তশিল্প মেলায় দুবার থেকে তিনবার গেছি, বন্ধু বান্ধবদের সাথে একবার, প্রণবের সাথে একবার, বাড়ির লোকের সাথে একবার। ভীষণ ভীষণ ভালো লাগতো। আর আমাদের দেশে মেলা মানেই তো খাওয়া দাওয়ার জিনিস। ও বাবা, এখানে এই আংটিগুলো দেখুন, একেবারে দেখেই পিলে চমকে যাচ্ছে। হাতে পরে ঘুরলে আশেপাশে আর কেউ ঘেঁষবে না। এখানেও বেশ সুন্দর সুন্দর বিডস, তারপরে পুঁথির গয়না পাওয়া যাচ্ছে। তবে আমাদের দেশের যে মাটির তৈরি ডোকরার গয়না, সেটার সাথে কিন্তু কোনো কিছুর তুলনা হয় না। কত দিন যায় না। এখানে হ্যান্ডমেড এই সুভিনিয়ারগুলোও বেশ সুন্দর লাগছে দেখতে।
বাহ, কি দারুণ দেখতে না শোপিসগুলো। এগুলো সবই কিন্তু হ্যান্ডমেড, আর সেই জন্যই বোধহয় দামগুলোও বেশ বেশি। আসলে এই সমস্ত দেশে যে কোনো হ্যান্ডমেড জিনিসেরই দাম কিন্তু আকাশ ছোঁয়া হয়, সেটা হ্যান্ডমেড সোয়েটারই হোক বা জামা কাপড়ই হোক বা হ্যান্ডমেড ক্যান্ডেল হোক বা শোপিস, হ্যান্ডমেড মানেই জিনিসের দাম অনেকটা বেশি হয়। এ সমস্ত দেশে মানুষের পরিশ্রমে সত্যি মূল্য দেওয়া হয়। আর এই স্টলটাতে কিন্তু দারুণ দারুণ মাটির গয়না পাওয়া যাচ্ছে। গয়নাগুলো মাটির তৈরি হলেও ওয়েস্টার্ন ড্রেসের সাথেও কিন্তু খুব সুন্দর যাবে আর বেশ কালারফুল। এইখানে এই দুলগুলো কি দারুণ দেখতে দেখুন, আর ডিজাইনগুলো এত কিউট। এগুলো যে কোনো ড্রেসের সাথে বলুন বা জামার সাথে বলুন খুব ভালো লাগবে। আমার তো বেশ ভালো লাগলো। এই প্রথম এখানে মাটির তৈরি এত সুন্দর সুন্দর ইউনিক গয়না দেখলাম। কানের দুলগুলো কিন্তু বেশ লাগলো। গত কয়েকদিন ধরে এদেশে গরম কেন পড়ছে না, কবে এই সোয়েটার জ্যাকেট থেকে মুক্তি পাবো এই বলে বেশ চেঁচামেচি করেছি। আর আজকে একদিনে এত গরম পড়ে গেছে যে গায়ে পাতলা জ্যাকেটটাও আর রাখা যাচ্ছে না। এখানে দেখছি আর একটা গয়নার দোকান। এই পুরো মেলাটাতে বোধহয় সেভেন্টি পার্সেন্টই গয়নার দোকান। তো যাই হোক, last but not the least, এই দোকানটা আপনাদের না দেখালেই নয়। খুব সুন্দর সুন্দর ক্যান্ডেল পাওয়া যাচ্ছে। দেখুন, এগুলো কিন্তু সব ক্যান্ডেল, এগুলো কিন্তু বিয়ার ভর্তি বা জুস ভর্তি গ্লাস নয়। খুব সুন্দর হাতে তৈরি এই ক্যান্ডেলগুলো, এত সুন্দর দেখতে। এগুলো কিন্তু গিফটিং পারপাসেও ভীষণ ভালো। তো যাই হোক, আমাদের মেলা দেখা কমপ্লিট, এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। আমাদের টুকটাক কিছু কাজও ছিল, সেগুলোও হয়ে গিয়েছে, তো বাড়ি ফেরা যাক। রাত্রির দশটা বাজে, আমরা অনেকক্ষণ বাড়ি চলে এসেছি। আর বাইরেটা আপনাদের দেখাই। এই দেখুন, রাত্রির দশটার সময় কি আলো দেখুন। তো যাই হোক, ব্লগটাও আজকে এখানেই শেষ করছি। আশা করছি ব্লগটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ব্লগে।